আকাশবাণী কলকাতা খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। মাসিক এই বেতার অনুষ্ঠানের এটি একশো আঠাশতম পর্ব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ছত্তিশগড়ে ষাটতম সর্বভারতীয় পুলিশের ডিজি এবং আইজিদের তিন দিনের সম্মেলন গতকাল শুরু হয়েছে। সংসদের শীতকালীন অধিবেশন আগামীকাল থেকে শুরু হচ্ছে। সরকার আজ নতুন দিল্লিতে সর্বদলীয় বৈঠক ডেকেছে। পশ্চিমবঙ্গে কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না পড়ে এবং অবৈধ ভোটারের নাম তালিকাভুক্ত না হয় তা সুনিশ্চিত করতে জেলা নির্বাচনী আধিকারিক এবং ইআরওদের স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। ভারতের কিদাম্বি শ্রীকান্ত এবং গায়ত্রী গোপীচাঁদ ও তৃষা জুলি জুটি সৈয়দ মোদি আন্তর্জাতিক ব্যাডমিন্টন প্রতিযোগিতার ফাইনালে উঠেছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো আঠাশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবে। হিন্দিতে ওই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরেই আঞ্চলিক ভাষায় শোনা যাবে এর তর্জমা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছত্তিশগড়ের ষাটতম সর্বভারতীয় পুলিশের ডিজি এবং আইজিদের তিন দিনের সম্মেলনে আজও অংশ নেবেন। গতকাল এই সম্মেলন শুরু হয়েছে। এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী মোদী জানান, রায়পুরে পুলিশের ডিজি ও আইজিদের এই সম্মেলনে ভারতের নিরাপত্তা ব্যবস্থার বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা চলছে। এক্ষেত্রে সর্বোচ্চ প্রদর্শন এবং উদ্ভাবনের এটি অন্যতম ফোরাম বলেও তিনি জানান। নয়া রায়পুরের ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্টে গতকাল তিন দিনের এই সম্মেলন শুরু হয়। গতকাল ও আজ নির্ধারিত সূচি অনুযায়ী বিভিন্ন আলোচনায় প্রধানমন্ত্রী অংশগ্রহণ করবেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়, বিভিন্ন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের পুলিশের মহানির্দেশক ও পুলিশ প্রধানেরা এই সম্মেলনে উপস্থিত আছেন। এবছর এই সম্মেলনের মূল ভাবনা বিকশিত ভারত, নিরাপত্তার বিভিন্ন দিক। নতুন যুগের বিভিন্ন চ্যালেঞ্জের সামনে দেশের নাগরিকদের নিরাপত্তা মজবুত করার লক্ষ্যে এই সম্মেলনে বিভিন্ন বিষয়ে আলোচনা চলছে। চরম বামপন্থা সহ জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিষয়, সন্ত্রাসবাদ দমন, বিপর্যয় মোকাবিলা, নারী নিরাপত্তা এবং পুলিশের কাজে ফরেন্সিক বিজ্ঞান ও কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারের মতন বিষয়গুলি নিয়ে সম্মেলনে বিস্তারিত আলোচনা হয়েছে। প্রধানমন্ত্রী বিশেষ সেবা প্রদর্শনের জন্য এই সম্মেলনে রাষ্ট্রপতি পুলিশ প্রদান করবেন।
সংসদে শীতকালীন অধিবেশনের আগে আজ সরকার নতুন দিল্লিতে সর্বদলীয় বৈঠক ডেকেছে। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সংসদের উভয় কক্ষের রাজনৈতিক নেতাদের সঙ্গে কথা বলবেন। এই অধিবেশনে লোকসভা ও রাজ্যসভার কাজ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সরকার সমস্ত রাজনৈতিক দলের কাছে সহযোগিতা চাইবে। নতুন দিল্লিতে গতকাল সাংবাদিকদের রিজিজু বলেন, বৈঠকে সরকার সমস্ত দলের বক্তব্য শুনবে। উল্লেখ্য, সংসদের শীতকালীন অধিবেশন আগামীকাল শুরু হচ্ছে। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন আজ হরিয়ানার কুরুক্ষেত্র সফরে যাবেন। সফরকালে তিনি কুরুক্ষেত্রের এনআইটির বিশতম সমাবর্তনে প্রধান অতিথি হিসেবে যোগ দেবেন। তিনি আন্তর্জাতিক গীতা মহোৎসবের পাশাপাশি অনুষ্ঠিত অখিল ভারতীয় দেবস্থানম সম্মেলনেও যোগ দেবেন। খবর শুনছেন আকাশবাণী কলকাতা থেকে এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। কোনো যোগ্য ভোটারের নাম যাতে তালিকা থেকে বাদ না পড়ে এবং কোনো ভুয়ো বা অযোগ্য ভোটার যাতে তালিকায় স্থান না পায় তা নিশ্চিত করতে জেলা নির্বাচনী আধিকারিক এবং ইআরওদের নির্দেশ দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক এবং ইলেকটোরাল রোল অবজারভাররা। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর অগ্রগতি পর্যালোচনা করতে গতকাল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল রাজ্যের জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। উপস্থিত ছিলেন নির্বাচন কমিশন নিযুক্ত special roll observer Subrata Gupta এবং বারো জন ইলেকটোরাল রোল অবজারভার। ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে এই বৈঠকে যোগ দেন সমস্ত সমস্ত জেলা নির্বাচনী আধিকারিক এবং ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরওরা। এর আগে গতকাল দুপুরে কলকাতার Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রিতে ইলেকটোরাল রোল অবজারভারদের সঙ্গে বৈঠকে বসেন মুখ্য নির্বাচনী আধিকারিক। নেতৃত্ব নিয়ে দ্বন্দ্বের মধ্যে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া বেঙ্গালুরুতে তাঁর বাসভবনে গতকাল উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমারের সঙ্গে বৈঠক করেন। বৈঠকের পর যৌথভাবে তাঁরা সাংবাদিকদের জানান, বিধানসভা নির্বাচনে তারা একসঙ্গে কাজ করছে এবং আগামী দিনেও তারা একজোট হয়ে কাজ করবেন। মুখ্যমন্ত্রী বলেন, তারা ডিসেম্বরের আট তারিখ থেকে শুরু হতে চলা শীতকালীন অধিবেশন নিয়ে ও পরবর্তী বিধানসভা নির্বাচনের রণকৌশল নিয়েও আলোচনা করবেন। কংগ্রেসের উচ্চতর নেতৃত্বের নির্দেশ পালন করতেও তারা প্রস্তুত বলে জানান মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, ডি কে শিবকুমারের মুখ্যমন্ত্রী হওয়ার জল্পনার প্রেক্ষিতে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
অসামরিক উড়ান চলাচল কর্তৃপক্ষ ডিজিসিএ জানিয়েছে, দেশে তিনশো আটত্রিশটি বিমানের মধ্যে দুশো সত্তরটিতে সফটওয়্যারের আপগ্রেড সম্পন্ন হয়েছে। এর মধ্যে রয়েছে ইন্ডিগো, এয়ার ইন্ডিয়া এবং এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমান। বাকি আটষট্টিটি বিমানের আপগ্রেডেশন শীঘ্রই সম্পন্ন হবে। এয়ারলাইন্সগুলি বাধ্যতামূলক সুরক্ষা পরিবর্তন না করা পর্যন্ত Airbus A three T zero পরিচালিত উড়ানগুলি অবিলম্বে বন্ধ করার নির্দেশ দেওয়ার পর সফটওয়্যার আপগ্রেডেশনের কাজটি করা হচ্ছে। এই ব্যাপক পদক্ষেপে Airbus A three one eight, A three one nine, A three two zero এবং এ থ্রি টু ওয়ান পরিচালিত বিমানগুলি বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। একটি বিজ্ঞপ্তিতে ডিজিসিএ জানিয়েছে যে প্রয়োজনীয় সুরক্ষা মান পূরণ না করে কোনো বিমান পরিষেবা চালিয়ে যাওয়া উচিত নয়। ভারত ইউনেস্কোর এক্সিকিউটিভ বোর্ডের সদস্য হিসাবে পুনরায় নির্বাচিত হয়েছে। দু হাজার পঁচিশ থেকে দু হাজার উনত্রিশ এই সময়সীমার জন্য নির্বাচিত হয়েছে ভারত। ইউনেস্কোতে ভারতের স্থায়ী প্রতিনিধির সোশ্যাল মিডিয়া পোস্টে জানানো হয়েছে, বহুপাক্ষিক ব্যবস্থার প্রতি ভারতের দৃঢ় অবস্থান এবং শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান, যোগাযোগ এবং তথ্যের আদান প্রদান বিষয়ে ইউনেস্কোর কার্যক্রমের প্রতি ভারতের অবিচল অঙ্গীকারের প্রতিফলন হল এই নির্বাচন। অন্তর্ভুক্তিমূলক, মানবকেন্দ্রিক উন্নয়ন এবং দেশগুলির মধ্যে সহযোগিতা জোরদার করার লক্ষ্যে ভারতের দৃষ্টিভঙ্গির ওপর গোটা বিশ্ব ভরসা রাখছে বলেও ওই পোস্টে উল্লেখ করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল ভেনেজুয়েলার আকাশসীমা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া উচিত বলে ঘোষণা করেছেন। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর উপর চাপ বৃদ্ধি করে সামাজিক মাধ্যমের এক পোস্ট করেন ট্রাম্প। তবে ভেনেজুয়েলার পক্ষ থেকে এই পোস্ট সম্বন্ধে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। মার্কিন প্রতিরক্ষা বিভাগও মন্তব্য করতে অস্বীকার করেছে। উল্লেখ্য, কয়েক মাস ধরে সামরিক বাহিনীর উপস্থিতিতে ক্যারিবিয়ান অঞ্চলে মার্কিন মাদক বিরোধী অভিযান চলছে। সম্প্রতি এই প্রসঙ্গে ট্রাম্প বলেন, সন্দেহভাজন ভেনেজুয়েলা পাচারকারীদের লক্ষ্য করে এবার স্থল অভিযান শীঘ্রই শুরু হতে পারে। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় তিনজন নিহত, উনত্রিশ জন আহত হয়েছেন। শহরের মেয়র ভিতালি ক্লিটসকো জানিয়েছেন, গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি পরিকাঠামো এবং নাগরিকদের বাসস্থান লক্ষ্য করেই এই হামলা চালানো হয়। সৈয়দ মোদী আন্তর্জাতিক ব্যাডমিন্টন টুর্নামেন্টে ভারতের কিদাম্বি শ্রীকান্ত এবং মহিলাদের ডাবলসে গায়ত্রী গোপীচাঁদ তৃষা জলি জুটি ফাইনালে উঠেছেন। লখনৌতে গতকাল সেমিফাইনালে শ্রীকান্ত স্বদেশের মিঠুন মঞ্জুনাথকে একুশ পনেরো, উনিশ একুশ, একুশ তেরো গেমে হারিয়ে ফাইনালে পৌঁছান। ফাইনালে তিনি হংকংয়ের জেসন গুনাওয়ানের মুখোমুখি হবেন। অন্যদিকে গায়ত্রী গোপীচাঁদ এবং তৃষা জলির জুটি মালয়েশিয়ান জুটি ওং সিন ই ও কারমেন টিংকে একুশ এগারো, একুশ পনেরোয় হারিয়ে ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছেন।
আজ ফাইনালে তারা জাপানি জুটি কাহো ওসাকোয়া ও মেই তানামে জুটির মুখোমুখি হবেন। শেষ করার আগে খবরে বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণী মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। মাসিক এই বেতার অনুষ্ঠানের এটি একশো আঠাশতম পর্ব। প্রধানমন্ত্রীর সভাপতিত্বে ছত্তিশগড়ের ষাটতম সর্বভারতীয় পুলিশের ডিজি এবং আইজিদের তিন দিনের সম্মেলন গতকাল শুরু হয়েছে। খবর শেষ হলো। পরে খবর জাতীয় সংবাদ সাতটা পঁচিশ মিনিটে।